রানাঘাটে cpm প্রার্থী মনোনয়নপত্র দাখিল করলেন। ভোট প্রচারে মিছিল করে মনোনয়নপত্র জমা বামেদের। নির্বাচনের ইস্যু রাজ্যের অব্যবস্থার বিরুদ্ধে।
মূলত এই উপনির্বাচনে আমরা গোটা রাজ্যে যা রাজ্যের যে অপ অব্যবস্থা চলছে, সেই অব্যবস্থার বিরুদ্ধে বিধানসভা উপনির্বাচনের মধ্যে দিয়ে আমরা আমাদের বামপন্থী প্রার্থী, আমাদের বাম প্রতিনিধি পাঠাতে চাইছি। যার
রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেসের সমর্থিত বামফ্রন্ট মনোনীত cpm এর প্রার্থী অরিন্দম বিশ্বাস রানাঘাট শহরের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে এসে রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে মনোনয়নপত্র দাখিল করলেন। নব্বই এসসি রানাঘাট দক্ষিণ কেন্দ্রের রিটার্নিং অফিসার বিপ্লব কুমার রায়ের হাতে এদিন নমিনেশন দাখিল করলেন cpm এর প্রার্থী অরিন্দম বিশ্বাস।
দেবেন কোনখানে?
অলকাশ একটুখানি একটুখানি
ইনকিলাব, সিপিআইএম, লড়াই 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 চাই। বিজেপির সেটিং এর রাজনীতির বিরুদ্ধে বিধানসভায় মানুষের কণ্ঠস্বর তুলে ধরতে কমরেড অরিন্দম বিশ্বাস বিধানসভায় প্রকৃত বিরোধী বিধায়ক তার চিহ্নে ভোট কিনা।
দেবুদা পুরো ছবিটা ঝাড় করে দিচ্ছে। হ্যাঁ,
মূলত এই উপনির্বাচনে আমরা গোটা রাজ্যে যা রাজ্যের যে অপ অব্যবস্থা চলছে, সেই অব্যবস্থার বিরুদ্ধে ছাত্র যুবদের কাজ, সাধারণ মানুষের দাবি দেওয়া, বিধানসভায় তোলবার মতো লোক গোটা রাজ্যে আমাদের বিধানসভার এটা দুর্ভাগ্য, গোটা বিধানসভায় নেই। ফলে এবারের বিধানসভা উপনির্বাচনের মধ্যে দিয়ে আমরা আমাদের বামপন্থী প্রার্থী, আমাদের বাম প্রতিনিধি পাঠাতে চাইছি, যার মধ্যে দিয়ে প্রকৃত মানুষের সমস্যা, ছাত্র যুবদের সমস্যা যাতে বিধানসভায় তুলে ধরা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। মূল প্রতিদ্বন্দ্বী আসলে তৃণমূল বিজেপি কোনো তো আলাদা কিছু নয়, এদের দুজনের যে রাজনীতি তা উভয়েরই রাজনৈতিক যে লক্ষ্য, তাদের যে পথ, তা দুজনের মধ্যে আমরা মনে করি না তৃণমূল বিজেপির কোনো পার্থক্য আছে। এই দুটো দলের বিভিন্ন ফুল নিয়ে, বিভিন্ন নাম নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আপনারা দেখবেন এদের ক্যান্ডিডেটের লিস্ট, এরা সকলেই এক, তৃণমূল এবং বিজেপি উভয়কেই আমরা একটা ধরছি। এদের রাজনীতি হলো আমাদের গোটা রাজ্যের শত্রু, ফলে আমরাও রাজ্যের বন্ধু হিসাবে আমরা মনে করি এটা রাজ্যের শত্রু শক্তিকে আমাদের বিচ্ছিন্ন করতে হবে জনগণের ভেতর। কংগ্রেস তো তাদের যে রাজনৈতিক বক্তব্য আপাতভাবে আমাদের সাথে মিল আছে, ফলে তাদের রাজনীতির সাথে যেহেতু আমাদের রাজনৈতিক বক্তব্যের আপাতভাবে মিল ঘটছে, ফলে স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে তারা আছে, থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
দেবেন কোনখানে?
অলকাশ একটুখানি একটুখানি।
ইনকিলাব।
Bureau report, Bortoman Bharat.